আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবারের পর বুধবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, Howrah এবং Nadia জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বৃহস্পতিবার বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গের Birbhum, Murshidabad, পূর্ব পশ্চিম বর্ধমান, Bankura, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের Darjeeling, Kalimpong, Alipurduar, Jalpaiguri ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে চলেছে। Malda, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলেও জানা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আগামী বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar, Cooch Behar আর Malda য়। বুধবার রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।